আচ্ছা, ইতিহাসের পাতা ঘাঁটতে গেলে দেখবেন কিছু কিছু জায়গা কেমন যেন ধোঁয়াশায় ঢাকা, তাই না? আমাদের বাংলাদেশের ইতিহাসেও কিন্তু এমন অনেক অমীমাংসিত প্রশ্ন আছে, যা নিয়ে ভাবলে আজও অবাক হতে হয়। চলুন না, আজ সেরকমই কিছু রহস্যের গভীরে ডুব দেওয়া যাক। আচ্ছা, ভাবুন তো একবার, ইতিহাসের সব কথা কি আসলেই বইয়ের পাতায় লেখা থাকে, নাকি এমন অনেক গল্প আছে, অনেক সত্যি ঘটনা আছে যা সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে গেছে? এই প্রশ্নটা দিয়েই কিন্তু আমাদের আজকের এই জার্নিটা শুরু হচ্ছে। এমন কিছু পাতা যা হয়তো চিরকালের জন্য শূন্যই থেকে যাবে, শুধু রেখে যাবে কিছু অমীমাংসিত রহস্যের ইশারা। তো আমাদের প্রথম রহস্যটা কি নিয়ে? এটা এমন একটা হারিয়ে যাওয়া সম্পদকে ঘিরে যা নিয়ে কিংবদন্তির শেষ নেই, প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের কল্পনাকে যা উস্কে দিয়েছে। হ্যাঁ, আমরা কথা বলছি বাংলার শেষ স্বাধীন নবাবের সেই বিখ্যাত গুপ্তধনের কথা। আসল প্রশ্নটা কিন্তু খুবই সহজ, আবার খুবই জটিল। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর নবাব সিরাজউদ্দৌলার সেই যে বিশাল ধনভাণ্ডার ছিল, সেটা গেল কোথায়? মানে এত বিপুল পরিমাণ সোনাদানা, হিরে জহরাত কি নিমিষে হাওয়া হয়ে যেতে পারে? এর পেছনে আসল ঘটনাটা কি? এই টাইমলাইনটা একটু খেয়াল করুন, দেখবেন সবকিছু কত দ্রুত ঘটে গিয়েছিল। সতেরোশো ছাপ্পান্নতে নবাব সিংহাসনে বসলেন। ঠিক তার পরের বছর, মানে জুন সতেরোশো সাতান্নতে হল পলাশির যুদ্ধ, যা ইতিহাসের মোড়ই ঘুরিয়ে দিল। আর অবাক করা ব্যাপার হল, সেই বছরের শেষের দিকেই খবর ছড়াতে শুরু করল যে নবাবের রাজকোষ নাকি একদম খালি। এখন এই গুপ্তধনটা গেল কোথায় তা নিয়ে মূলত দুটো বড় থিওরি আছে। একটা থিওরি বেশ সোজা সাপটা, সেটা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি একদম পরিকল্পনা করে পুরো রাজকোষ লুট করে সেই সম্পদ জাহাজে করে ব্রিটেনে পাঠিয়ে দিয়েছে। আর দ্বিতীয় থিওরিটা, ওটা কিন্তু আরও বেশি রোমাঞ্চকর। বলা হয় নবাবের বিশ্বস্ত লোকেরা ব্রিটিশদের হাত থেকে বাঁচানোর জন্য বাংলার আনাচে কানাচে কোথাও সেই সম্পদ লুকিয়ে রেখেছিলেন, কিন্তু তাদের মৃত্যুর সাথে সাথেই সেই গুপ্তধনের ঠিকানাটাও চিরদিনের মতো হারিয়ে যায়। মজার ব্যাপার হলো, কোম্পানির রেকর্ডেও কিন্তু পুরো লুটের কোনো হিসাব নেই, আবার গুপ্তধনেরও কোনো খোঁজ মেলেনি। আর এজন্যই তো রহস্যটা আজও অমীমাংসিত। আচ্ছা, নবাবের গুপ্তধনের কথা তো হলো, এবার চলুন ইতিহাসের টাইম মেশিনে চেপে আমরা আরও পেছনে যাই, একেবারে প্রাচীন যুগে। আমাদের এবারের রহস্যটা এমন একটা হারানো শহরকে নিয়ে, যার কথা আমরা জানতে পারি সে প্রাচীন গ্রিক আর রোমানদের লেখা বই থেকে। তো প্রশ্নটা হচ্ছে, প্রাচীন গ্রিক লেখকরা যে এক শক্তিশালী গঙ্গারিডাই রাজ্যের কথা বারবার বলে গেছেন, সেই রাজ্যটা কি আসলেই আমাদের এই বাংলার মাটিতে ছিল, নাকি পুরোটাই একটা কিংবদন্তি, একটা গল্পকথা? ভাবুন একবার, এই রহস্যের বয়স কত? সেই প্রায় তিনশো খ্রিস্টপূর্বাব্দে গ্রিক পর্যটক মেগাস্থেনিস প্রথম এর ক্ষমতার কথা লেখেন।
এরও প্রায় সাড়ে চারশো বছর পর একশো পঞ্চাশ খ্রিস্টাব্দে টলেমি তার আঁকা বিশ্বের মানচিত্রে গাঙ্গারিডাইকে জায়গা দিয়েছিলেন। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, সেই সময় থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত প্রত্নতাত্ত্বিকরা এর আসল অবস্থানটা খুঁজে বের করার চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু এই গাঙ্গারিডাই আসলে কি ছিল? একটা শহর নাকি একটা রাজ্য? এখানেও দুটো মত আছে। কেউ কেউ বলেন এটা ছিল বিশাল দুর্গ দিয়ে ঘেরা একটা রাজধানী শহর, যা হয়তো গঙ্গাপদ্মার ভাঙাগড়ার খেলায় মাটির নিচে তলিয়ে গেছে। আবার আরেক দল গবেষক মনে করেন এটা কোনো একটা শহর নয়, বরং সমুদ্রের উপকূলের গড়ে ওঠা অনেকগুলো ধনী বাণিজ্য নগরীর একটা জোট ছিল। যেহেতু এখানকার নদীগুলো সারাক্ষণ নিজেদের পথ বদলায় আর তেমন কোনো পোক্ত প্রত্নতাত্ত্বিক প্রমাণও মেলেনি, তাই গাঙ্গারিডাইয়ের আসল পরিচয়টা আজও রহস্য হয়েই রয়ে গেছে। প্রাচীন বিশ্ব থেকে এক লাফে চলে আসা যাক একেবারে আমাদের নিজেদের সময়ে, একাত্তরের মুক্তিযুদ্ধে। আমাদের তৃতীয় রহস্যটা একটা সামরিক ঘটনা, আর এর সাথে জড়িয়ে আছে আন্তর্জাতিক সংঘাত, উত্তেজনা আর ষড়যন্ত্রের গন্ধ। ঘটনাটা হল, একাত্তরের যুদ্ধে পাকিস্তানের নৌবাহিনীর গর্ব তাদের ফ্ল্যাগশিপ সাবমেরিন পিএনএস গাজী হঠাৎ করেই বিশাখাপত্তনম উপকূলের কাছে ডুবে যায়। কিন্তু প্রশ্ন হল, কিভাবে? কি হয়েছিল সেদিন রাতে? এর পেছনের আসল কারণটা ঠিক কি? ব্যাপারটা ঘটেছিল খুব দ্রুত। উনিশশো একাত্তর সালে তিনে ডিসেম্বর ভারত পাকিস্তান যুদ্ধ অফিসিয়ালি শুরু হল। আর কি আশ্চর্য, ঠিক সেই তিন আর চার ডিসেম্বরের মাঝের রাতেই বিশাখাপত্তনমের কাছে পিএনএস গাজী একদম রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। এর প্রায় এক সপ্তাহ পর নয়ই ডিসেম্বর ইন্ডিয়ান নেভি জানায় যে সাবমেরিনটা ডুবে গেছে। এখন এই গাজী ডোবা নিয়ে ভারত আর পাকিস্তান দুই দেশেরই কিন্তু দুই রকম গল্প। ভারতের দাবি, তাদের যুদ্ধজাহাজ আইএনএস রাজপুত থেকে ডেপথ চার্জ ছোড়া হয়েছিল আর তাতেই গাজী ডুবে যায়। এটা ছিল তাদের জন্য একটা বিরাট সামরিক সাফল্য। অন্যদিকে পাকিস্তানের ভাষ্য একদমই ভিন্ন। তারা বলে, গাজী যখন সমুদ্রে মাইন পাচ্ছিল তখন অসাবধানতাবশত সাবমারিনের ভেতরেই একটা বিস্ফোরণ ঘটে আর তাতেই এই দুর্ঘটনা। যেহেতু এর ধ্বংসাবশেষ নিয়ে আর কোনো নিরপেক্ষ তদন্ত হয়নি, তাই দুটো দাবি আজও রয়ে গেছে। সত্যিটা কি তা কে জানে। আমাদের এবারের রহস্য এমন একজন অসামান্য বীরকে নিয়ে যার নাম শুনলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে, মাস্টারদা সূর্য সেন। তার আত্মত্যাগ আর সাহসের গল্প তো কিংবদন্তির মতো, কিন্তু ব্রিটিশদের হাতে তার জীবনের শেষ মুহূর্তগুলো নিয়ে এমন এক বিতর্ক রয়ে গেছে যা আজও আমাদের নাড়া দেয়। এটা তো আমরা সবাই জানি যে ব্রিটিশরা মাস্টারদা সূর্য সেনকে ফাঁসি দিয়েছিল, কিন্তু তাদের সেই অফিসিয়াল রেকর্ডের বাইরে মানুষের মুখে মুখে এমন একটা গল্প ফেরে যা ব্রিটিশদের দাবিকে সরাসরি চ্যালেঞ্জ করে। প্রশ্ন হল, তার শেষ পরিণতির আসল সত্যটা কি ছিল? আসুন মাস্টারদার বিপ্লবী জীবনের শেষ কয়েকটা বছর এক ঝলকে দেখে নিই। উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিল তিনি নেতৃত্ব দিলেন সেই ঐতিহাসিক চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের। প্রায় তিন বছর পর উনিশশো তেত্রিশ সালের ষোলোই ফেব্রুয়ারি তিনি ব্রিটিশদের হাতে ধরা পড়লেন। আর উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি, এই তারিখটা ব্রিটিশদের রেকর্ডে তার ফাঁসির দিন হিসেবে লেখা আছে।
এখানেই দেখুন দুটো একেবারে ভিন্ন চিত্র। একদিকে ব্রিটিশদের সরকারি রেকর্ড কি বলছে? তারা বলছে সূর্য সেনকে আইন অনুযায়ী ফাঁসি দেয়া হয়েছে, ব্যাস এটুকুই। কিন্তু অন্যদিকে মানুষের বিশ্বাস, লোককথা কি বলছে? বলছে যে ফাঁসির আগে তার ওপর অকথ্য অত্যাচার করা হয়েছিল, তাকে প্রায় মৃত অবস্থায় ফাঁসিতে ঝোলানো হয়। শুধু তাই নয়, তার দেহ পর্যন্ত কাউকে দেয়া হয়নি, ভাসিয়ে দেয়া হয়েছিল বঙ্গোপসাগরের জলে, যাতে তার সমাধি কোনোদিন বিপ্লবীদের প্রেরণার কেন্দ্র না হয়ে ওঠে। এখন কোনটা সত্যি? ব্রিটিশদের শুকনো সরকারি বয়ান, নাকি মানুষের মুখে ফেরা এই মর্মান্তিক কাহিনী? কোনো অকাট্য প্রমাণ নেই, তাই সত্যটা আজও শ্রদ্ধা আর বিতর্কের মাঝেই ঝুলে আছে। এবং সবশেষে আমরা আসছি আমাদের তালিকার পঞ্চম এবং সম্ভবত সবচেয়ে সংবেদনশীল আর গুরুত্বপূর্ণ রহস্যে। এমন একটা ঘটনা যা শুধু একটা হত্যাকাণ্ড ছিল না, এটা ছিল বাংলাদেশের ইতিহাসের গতিপথকে চিরদিনের জন্য পাল্টে দেওয়ার একটা ষড়যন্ত্র।
সেই প্রশ্ন যা আজও পুরো জাতিকে তাড়া করে ফেরে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তার পেছনে আসলে কারা ছিল? শুধু সেই কজন বিপদগামী সেনা অফিসার, নাকি তাদের পেছনে ছিল আরও বড় কোনো শক্তি? এই ষড়যন্ত্রের জাল ঠিক কত দূর পর্যন্ত ছড়ানো ছিল?
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল। উনিশশো পঁচাত্তরের শুরু থেকেই সেনাবাহিনীর একটা অংশের ভেতর ষড়যন্ত্র দানা বাঁধছিল। এরপর এলো সেই কাল রাত, পনেরোই আগস্ট, যেদিন রাষ্ট্রপতি এবং তার পরিবারের প্রায় সকল সদস্যকে হত্যা করা হয়। কিন্তু এখানেই শেষ নয়, এরপর নভেম্বর জুড়ে চলতে থাকল একের পর এক কু এবং পাল্টা কু, যা পুরো দেশকেই এক চরম অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছিল।
এই অভ্যুত্থানকে বুঝতে জন্য মূলত দুটো ধারণা প্রচলিত আছে। একটা ধারণা হলো এটা ছিল সেনাবাহিনীর কিছু উচ্চাভিলাষী আর অসন্তুষ্ট মেজরের কাজ, তারাই সব পরিকল্পনা করেছে, তারাই ঘটিয়েছে। কিন্তু আরেকটা তত্ত্ব আরও গভীরে যায়। এই তত্ত্ব অনুযায়ী ওই মেজররা আসলে বড় একটা খেলার ঘটি ছিল মাত্র। তাদের পেছনে ছিল দেশের ভেতরেরই কোনো শক্তিশালী রাজনৈতিক চক্র, এমনকি বিদেশি শক্তিরও ইন্ধন থাকতে পারে বলে অনেকে মনে করেন। এত বছর পর অনেক প্রমাণ হারিয়ে যাওয়ায় আর তীব্র রাজনৈতিক বিতর্কের কারণে এই ষড়যন্ত্রের পুরো ছবিটা আজও কিন্তু স্পষ্ট নয়।
একজন বিশ্লেষক খুব সত্যি কথাই বলেছেন, এটি এমন এক ট্র্যাজেডি যা থেকে জাতি হয়তো আজও পুরোপুরি বেরোতে পারেনি। এটা আসলেই এমন একটা ক্ষত যা এতগুলো বছর পরেও আমাদের জাতীয় জীবনে রয়ে গেছে।
তাহলে একবার ঝালিয়ে নেওয়া যাক আমাদের আজকের পাঁচটা অমীমাংসিত প্রশ্ন। নবাবের সেই বিপুল সম্পদ গেল কোথায়? গঙ্গারিডাই কি আসলেই ছিল? পিএনএস গাজীর সলিল সমাধির আসল কারণটা কি? মাস্টারদা সূর্য সেনের জীবনের শেষ মুহূর্তগুলোতে ঠিক কী ঘটেছিল? আর পঁচাত্তরের হত্যাকাণ্ডের পেছনের মূল ষড়যন্ত্রকারী কারা ছিল?
এই যে এতগুলো রহস্য, এগুলো আসলে আমাদের কি শেখায়? শেখায় যে ইতিহাস মানে শুধু বইয়ের পাতায় লেখা কিছু ঘটনা আর তারিখ নয়। এর পড়তে পড়তে লুকিয়ে থাকে অনেক না বলা কথা, অনেক বিতর্ক আর অনেক ফাঁকা জায়গা। এই রহস্যগুলোই তো আমাদের নিজেদের অতীতকে নিয়ে আরও বেশি প্রশ্ন করতে, আরও বেশি জানতে উৎসাহিত করে। আর সত্যি বলতে ইতিহাসের আসল মজাটা তো এখানেই, তাই না?